এই কি নাম রাখলেন? সিবাদের বউ জুই না? মেরুন কালার বিয়ের ওড়না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? বিয়ের ওড়না নিয়ে আসছি আজকে। ভিডিওটা তাদের জন্য যে ভাইরা যে বোনরা চাচ্ছে যে বিয়ের ওড়নার মধ্যে জামাই এবং বোর মানে হাজব্যান্ডের এবং ওয়াইফের নাম লেখাবে, নাম লেখাবে, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আজকে একটা অফার দিব। মনে করেন এটা হচ্ছে বিয়ের ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে বিয়ের ওড়না, এটা কালারটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে বিয়ের ওড়নাটা। তো এটা পুরোটা যা আছে তাই থাকবে, জাস্ট এই যে আরবি লেখাটার জায়গার মধ্যে নাম বসবে হচ্ছে আপনাদের নাম। যেমন বুঝাচ্ছি যে আকাশের বউ শ্রাবন্তী, ঠিক আছে, মানে একটা বুঝাচ্ছি আর কি। যেমন আকাশের বউ আরেকজন, বা আপনার বরের নাম চেঞ্জ হলো, মানে যার যে নাম আর কি, যার যে নাম, আপনাদের হাজবেন্ডের নাম এবং ওয়াইফের নাম লিখে দিব আমরা। এই আরবি জায়গাটার এইখানটাতে বসবে, আরবি জায়গাটা থাকবে না শুনছি। তো এটার প্রাইসটা আমরা পুরো মজুরি রাখবো হচ্ছে মজুরি এবং ওড়না অফার দিয়ে। নাম যদি ছোট হয় পনেরোশো, নাম বড় হলেও পনেরোশো টাকা। এটা হচ্ছে লাল কালার, এটা টকটকে সিঁদুর লাল এবং আরবি লেখা চারো সাইডে ওড়না। আর লাল কালার পাবেন, আর হচ্ছে আপনার মেরুন কালার পাবেন। যে কোনো কালারের মধ্যে বলবেন, যে কোনো কালার বলতে এই দুইটাই কালার, এই লাল এবং মেরুন কালারের মধ্যে, এই দুইটা কালারের মধ্যেই আমরা নাম কাস্টমাইজ করে দিব। যার যে নাম কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ নাম কাস্টমাইজ করে দিব। প্রাইস পড়বে অফার দিয়ে মাত্র পনেরোশো টাকা। প্রাইস পড়বে অফার দিয়ে মাত্র পনেরোশো টাকা অফার পড়বে। ছোট নাম লেখলো পনেরোশো, বড় নাম লেখলো পনেরোশো। এটা একটা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো কালার হবে হচ্ছে দুইটা। একটা ফটো তুলবা নাকি আমি তুলবো? আচ্ছা আমি তুলবো না পরে। মাত্র পনেরোশো টাকা অফার পড়বে। তো সবাই হয়তো বুঝতে পারছেন, যারা কাস্টমাইজ করতে চান, নাম লেখাতে চান, বিয়ের ওড়নার মধ্যে লিখিয়ে নেবেন। আমাদের নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন, লিখিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।